কাতারের রাজধানী Doha য় হামাসের নেতাদের লক্ষ্য করে Israel এর বিমান হামলায় নতুন করে উত্তেজনা ছড়িয়েছে মধ্যপ্রাচ্যে। হামলার সময় Doha য় মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে বৈঠক করছিলেন Hamas নেতারা। ঠিক তখনই ইসরায়েলি বাহিনী হঠাৎ আঘাত হানে। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। তিনি সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন Netanyahu কে দায়ী করে বলেন, এই বর্বরোচিত কর্মকাণ্ড কেবল ওই ব্যক্তির বর্বরতাকেই প্রতিফলিত করে যিনি গোটা অঞ্চলকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়।
أعتقد أننا اليوم وصلنا إلى لحظة مفصلية بأن يكون هناك رد من المنطقة بأكمل على مثل هذه التصرفات الهمجية.
অন্যদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছেন, Israel এর এই হামলায় তারা আগেই অবগত ছিল। তবে মার্কিন প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এটিকে একটি দুর্ভাগ্যজনক ঘটনা হিসেবে দেখছেন, যা শান্তি প্রতিষ্ঠায় কোনো সহায়তা করে না।
Military that as Israel was attacking Hamas, which very unfortunately was located in a section of Doha, the capital of Qatar. Unilaterally bombing inside Qatar, a sovereign nation and close ally of the United States that is working very hard and bravely taking risks with us to broker peace, does not advance Israel or America's goals.
White House থেকে ফের বিবৃতিতে Trump আরও জানান, তিনি খুবই অসন্তুষ্ট এই হামলার ঘটনায়। তার মতে, এই ধরনের পদক্ষেপ শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলবে।
I don't have to do that. I'm not thrilled about the whole situation. It's not a good situation. But I will say this, we want the hostages back, but we are not thrilled about the way that went down today.
বিশ্লেষকরা বলছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি এগিয়ে নিতে যে প্রস্তাব যুক্তরাষ্ট্র দিয়েছিল, এই হামলার পর সেটি ঝুঁকির মুখে পড়বে।
I'm never surprised by anything, especially when it comes to the Middle East.
কাতারে হামাসের উপর ইসরায়েলি হামলা শুধু মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাই নয়, এবং আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টাকেও বড় প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে।
I'll be giving a full statement tomorrow, but I will tell you this. I was very unhappy about it, very unhappy about every aspect, and we got to get the hostages back.